স্বাগতম বক্তব্যে জাতীয় পানি সম্পদ সপ্তাহ ও পানি সম্পদ প্রদর্শনী 2025, দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, পানি সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। উপজেলা প্রশাসন এবং উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সুজানগর পাবনা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে জনাব মীর রাশেদুজ্জামান রাশেদ, উপজেলা নির্বাহী অফিসার, সুজানগর পাবনা। এছাড়া অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন স্যার, উপজেলা পানি সম্পদ কর্মকর্তা। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন জনাব আসাদুজ্জামান স্যার, উপজেলা কৃষি অফিসার। এছাড়া উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রিন্টস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ব্যক্তিত্ব, সাংবাদিক বিন্দু, প্রিয় খামারি বিন্দু, উদ্যোক্তা বিন্দু, মেডিসিন এবং ওষুধ উৎপাদন বিক্রয় প্রতিনিধিবিন্দু, এছাড়া যারা সুধীবৃন্দ উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমাদের প্রাণী সম্পদ বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদান রেখে আসছে। আমরা আমাদের বাণিজ্য আমিষ যে চাহিদা এটা পূরণ করে থাকি। বাণিজ্য আমিষের মধ্যে আছে দুধ, ডিম, মাংস। আমাদের জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা FAO অনুসারে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন 250 ml দুধ পান করতে হয় এবং 120 গ্রাম মাংস এবং বছরে 104টা ডিম। সেক্ষেত্রে আমরা 2017 সালে মাংসে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। 120 গ্রাম মাংসর জায়গায় আমরা এখন বর্তমানে প্রদান করছি 137 গ্রাম মাংস, যেখানে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি। এছাড়া আমাদের বাৎসরিক যে ডিম একজন ব্যক্তির জন্য 104টা, সেখানে আমরা 137টা প্রদান করছি। এখানেও আমরা স্বয়ংসম্পূর্ণতা লাভ করেছি। দুধ প্রত্যেকটা মানুষের জন্য দিনে 250 ml হওয়ার কথা, সেখানে আমাদের বর্তমানে উৎপাদন আছে 239 ml, যেখানে আমরা কিছুটা পিছিয়ে আছি। এই পিছিয়ে থাকার ঘাটতি মেটানোর জন্য আমাদের অধিদপ্তর LDDP নামক live stock and dairy development project নিয়েছিলেন 2018 সালে। সেখান থেকে আমরা আজ পর্যন্ত যে উন্নত জাত তৈরি, সংকর জাত তৈরি, সেখানে আমরা সাফল্য পেয়েছি এবং আমাদের যে দুধ উৎপাদন তা অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের বর্তমানে সুজানগরে প্রতিদিন প্রায় 1,22,000 লিটার দুধ উৎপাদন হয়, যা এর আগে কল্পনা করা যেত না। আমরা এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের মিলিত প্রচেষ্টায় আজ আমরা দুধে স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছি। সামনে হয়তো কিছুদিনের মধ্যেই আমরা দুধেও স্বয়ংসম্পূর্ণ হব। সুতরাং প্রাণীজ আমিষ যে আমাদের দুধ, মাংস, ডিম সবগুলোতেই আমরা স্বয়ংসম্পূর্ণ হব ইনশাল্লাহ। এছাড়া আমাদের জাতীয় প্রাণী সম্পদ যে প্রদর্শনী, আসলে এতদিন আমরা প্রদর্শনী করতাম, কিন্তু এখানে আমাদের একটা ভিন্ন মাত্রা যুক্ত হয়েছে। বর্তমান সরকার আমাদেরকে এটা জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী বা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদান করেছেন, যার মাধ্যমে আমরা জাতীয় পর্যায়ে একটা অনুষ্ঠান পালন করতে পারতেছি। আপনারা জেনে খুশি হবেন যে প্রাণী সম্পদ সপ্তাহ আমরা 7 দিন ব্যাপী করব। আজকে উদ্বোধনের অনুষ্ঠান হচ্ছে, প্রদর্শনী হচ্ছে। 26 তারিখ শেষ হলে 27 তারিখে আমরা স্কুল মিল্ক ফিডিং হবে, প্রাণী সম্পদ বিষয়ক কুইজ প্রতিযোগিতা হবে। 28 তারিখে প্রাণী সম্পদ সংশ্লিষ্ট ভ্রাম্যমাণ প্রচার প্রচারণা হবে। 29 তারিখ গবাদি ও হাঁস মুরগির ফ্রি ভ্যাকসিনেশন হবে, বিনামূল্যে গবাদি পশু ও হাঁস মুরগির কৃমিনাশক বিতরণ করা হবে। 30 তারিখ ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প করব এবং কৃত্রিম প্রজনন সেবা প্রদান করা হবে। 1 ডিসেম্বর প্রাণী সম্পদের টেকসই উন্নয়নে তরুণ নারী উদ্যোক্তা ও সংশ্লিষ্ট অংশীজনদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা হবে এবং 2রা ডিসেম্বর যেদিন আমরা সমাপনী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করব। আমাদের এখানে স্টল রয়েছে 26টা। 26টা স্টলের মধ্যে আমরা 5টা ক্যাটাগরি করেছি, যার মধ্যে আছে লার্জ অ্যানিমেল অর্থাৎ গরু, মহিষ, গাভী, স্মল অ্যানিমেল যার মধ্যে আমরা ছাগল এবং ভেড়া, এবং আমাদের যে প্রাণীজ পণ্য, নিরাপদ প্রাণীজ পণ্য এবং প্রাণীজ খাদ্য, গোখাদ্য যেটা, এটা আমরা একটা ক্যাটাগরি করেছি। আর একটা হচ্ছে শৌখিন পাখি, হাঁস, মুরগি, এগুলো একটা ক্যাটাগরি আছে। এবং মেডিসিন উৎপাদন এবং বিক্রয় যে প্রতিষ্ঠান প্রতিনিধি আছে তাদের একটা ক্যাটাগরি করা হয়েছে। আমরা এখানে যে প্রদর্শনী হচ্ছে, প্রদর্শনীর উদ্দেশ্য হচ্ছে নতুন যারা উদ্যোক্তা হচ্ছেন, যারা নতুনভাবে প্রাণীজ পণ্য তৈরি করার জন্য উদ্যোক্তা হচ্ছেন, যারা খামার করার জন্য উদ্যোক্তা হচ্ছেন বা খামার করতে চান, খামার করতে আগ্রহী, যারা তরুণ বেকার আছেন এবং তারা খামার করে স্বাবলম্বী হতে চান, তারা যেন এখান থেকে তাদের সাহস যোগাতে পারে এবং দেখে যে আমাদের প্রাণী সম্পদ অনেক এগিয়ে গেছে এবং পূর্বের যে এক একটা গরু 2-3 লিটার দুধ দিত, সেই পর্যায়ে আমাদের প্রাণী সম্পদ আর নেই। আমাদের প্রাণী সম্পদ এক একটা গরু 20 লিটার, 30 লিটার, 25 লিটার করে দুধ দেয়। আমাদের এক একটা ছাগল তিনটা চারটা করে বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয়। তাছাড়া আমাদের হাঁস মুরগি এগুলো যে খামার খামার করে অনেকে স্বাবলম্বী হচ্ছে, এগুলো দেখে যেন তারা উদ্বুদ্ধ হয় এবং খামারে আসে। এটা আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনীর লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে একটা। তাছাড়া উন্নত জাতের পশু পাখি পালনের আধুনিক যে আমরা লিখেছি এখানে আধুনিক প্রযুক্তি, আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো যেন তারা ব্যবহার শেখে এবং সেই অনুযায়ী দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। এ পর্যায়ে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সুধীবৃন্দ সহ আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ সকলকে আমি আমার অফিসের পক্ষ থেকে, আমাদের অফিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা আপনাদের সিটে সুশৃঙ্খলভাবে বসে আমাদের অনুষ্ঠানটি শেষ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।